ঘন ঘন ক্লাচ চেপে নিজের অজান্তেই বাইকের ক্ষতি করছেন না তো? কেননা এই ক্লাচ সিস্টেম মূলত ইঞ্জিন এবং চাকার সংযোগের নিয়ন্ত্রণের জন্য তৈরি। ক্লাচ চাপার ফলে চাকার সাথে গিয়ারের সংযোগ বিচ্ছিন্ন হয় এবং ইঞ্জিনের শক্তি চাকা পর্যন্ত পৌঁছায় না। এর ফলে বাইক নিউট্রাল হয়ে যায়, অর্থাৎ পুরোপুরি মুক্ত হয়ে যায়। তবে অনেক বাইকারের মধ্যে একটি অভ্যাস দেখা যায়, সেটি হলো প্রায় সময় ক্লাচ চেপে রাখা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ট্রাফিকে দাঁড়ালে কিংবা সিগন্যালে থামলে, ধীরে চলার সময় কিংবা মোড় নিলে অনেক দীর্ঘ সময় ধরে ক্লাচ ধরে রাখেন অনেকে। প্রথমে এটি সুবিধাজনক মনে হলেও এতে লুকিয়ে থাকে বড় ধরনের সমস্যা। চলুন জেনে নেওয়া যাক সমস্যাগুলো সম্পর্কে। দীর্ঘ সময় ক্লাচ চেপে রাখলে ক্লাচ প্লেটের উপর চাপ পড়ে এবং ঘর্ষণ বেড়ে দ্রুতই ক্ষয় ঘটে। গিয়ার ঠিকভাবে কাজ করে না, ফলে বাইক দ্রুত গতি তুলতেও বেশ সময় লাগে। একই সঙ্গে ক্লাচ লিভার এবং কেবলের উপর অতিরিক্ত টানও পড়তে পারে। এতে কেবল ছিঁড়ে যেতে পারে এবং লিভার ঢিলা হতে পারে, যা রাস্তায় হঠাৎই বাইক বন্ধ হয়ে মারাত্মক দুর্ঘটনা ঘটার ঝুঁকি বাড়ায়। এছাড়া ক্লাচ ধরে রাখলে বাইক পুরোপুরি ইঞ্জিন নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে যায়। জরুরি অবস্থায় হঠাৎ থামা, গতি কমানো কিংবা নিয়ন্ত্রণ বজায় রাখাও কঠিন হয়ে পড়ে। বাইক চালানোর সময় ট্রাফিকে থামলে বাইককে নিউট্রাল গিয়ারে রেখে ক্লাচ ছেড়ে দেয়া সবচেয়ে নিরাপদ। ক্লাচ ব্যবহার করা উচিত শুধুমাত্র গিয়ার পরিবর্তনের সময়। গতি কমানোর সময় ক্লাচ চেপে রাখলে গিয়ার সঠিকভাবে শিফট হয় না এবং সমস্যা হতে পারে নিয়ন্ত্রণে। ধীর গতিতে চলাচলের সময় একসাথে ক্লাচ ধরে না রেখে গিয়ার পরিবর্তন করা ভালো। বিশেষত বাইকের পিআরএম বেশি থাকলে দীর্ঘ সময় ক্লাচ চেপে রাখা আরও বেশি ক্ষতিকর। সঠিকভাবে ক্লাচ ব্যবহারে ভালো থাকে বাইকের পারফরমেন্স, দীর্ঘস্থায়ী হয় যন্ত্রাংশ এবং কমে দুর্ঘটনার ঝুঁকি। Desk report, Dhaka Post.